আসসালামু আলাইকুম। আজ আমাদের মসজিদের এখানে খুব মানবিক একজন মানুষ এসেছেন, দূর থেকে এসেছেন, অনেক দূর থেকে এসেছেন, কুয়েত থেকে এসেছেন। বাংলাদেশে এসে ঢাকা থেকে আবার তিনি আমাদের সাতক্ষীরা জেলায় এসেছেন। আপনি প্রথম যখন এখানে এসেছিলেন তখন মসজিদের অবস্থা কেমন ছিল?
হুম তখন ছিল এখানে ওই দোতলা ঘর আর গোলপাতার বেড়া ছিল।
জি
এখন তো ইনশাল্লাহ এখানে মসজিদ হয়েছে, এখানে মাদ্রাসা আরম্ভ হবে, এখানে ব্রিজ হয়েছে, এখানে সুন্দর পরিবেশ হয়েছে। এখন টাইলস মাইলস পড়াই কাছাই গেছে, এখন সুন্দর পরিবেশ। সামনে ইনশাল্লাহ আর একটু উন্নত জন্য আমরা এটা মানে উপদেশ বা যুক্তি পরামর্শ করতেছি।
জি জি
এটা সবাই আমাদের জন্য একটু হেল্প করেন আপনারা।
হ্যাঁ।
আমরা এই জন্যে আর কি এইখানে একটা ভিডিও উঠায় আপনাদের সবার সামনে দিতেছি, আপনারা এটা দেখেন এবং যে যাই করেন আর যে যাই পারেন, আমাদের আপনারা বহুত কিছু করছেন, কারণ আমরা খুবই সন্তুষ্ট আল্লাহর ঘরের জন্য আপনারা যা করছেন। আপনার কাছে লাখো লাখো কোটি শুক্রিয়া আল্লাহর দরবারে যে আপনাদের উসিলায়, আপনাদের অনুদানে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এটুক আই গেছে। এখন আমাদের এখানে আরো আট দশ লক্ষ টাকা একটা প্রয়োজন। তবে আমরা, আমিও শামসুদ্দিন ঢাকা থেকে আসছি, তাই আমিও এটার মধ্যে আছি, কিছু পয়সাও দিলাম। তা আপনারা যারা আছেন দুনিয়ার মধ্যে, যারা নিয়ে আল্লাহর ভক্ত, যারা নিয়ে এখানে কিছু পয়সা করে আল্লাহর রস্তে দিছেন, অনুদান দিছেন, সবারই জন্য আল্লাহ সুখে রাখে, শান্তিতে রাখে, কাজ কামে ভালো রাখে।
জি
হ্যাঁ, সবাই যেন আমাদের একটু দিকে একটু খেয়াল করলে এই আল্লাহর ঘরটা আমরা সন্তুষ্ট করতে পারি। সামনে একটা গরিব মিসকিন এতিম যারা আছে, যারা বিধবা পাড়া প্রতিবাসী আছেন যারা আশেপাশে, তাদের জন্য আমরা এখানে কিছু করতে পারি।
জি জি
আপনাদের সহযোগিতার মধ্যে আমরা আছি, এই হলো আমাদের কামনা। আপনারা আমাদের দিকে একটু খেয়াল রাখেন, আল্লাহর মানে নবীর তরিকা আপনারা পালন করেন, দুনিয়াও আপনারা শান্তি পাইবেন, আখেরাতও মুক্তি পাইবেন। যেভাবে আমি ঢাকার থেকে আমি শামসু আইছি, এইখানে মনে করেন বহুত কষ্ট করে বা হয়তো কিছু কিছু অনুদানও আল্লাহ দিবার দিছে, আপনাদের দোয়ার বরকতে আমি দিছি, এবং আর সামনে যেন আরো একটু এগিয়ে পারি আপনাদের সবাই নিয়ে, তাই না?
জি এখন আপনার অনুভূতি কেমন?
হ্যাঁ, ভালো ভালো ভালো, সুন্দর সুন্দর পরিবেশ, আগের থেকে অনেক সুন্দর পরিবেশ হয়েছে এবং আশা করি আরো হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবাই দোয়া করবেন।
হ্যাঁ
আর যে যেখান থেকে দেখছেন দেশ বিদেশ থেকে সবাই আমাদের এখানে আসবেন, ঘুরে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেল ছিলেন হচ্ছে কুয়েতে ছিলেন, কুয়েত থেকে বাংলাদেশে এসে উনি আমাদের এখানে আসছেন। ওনাদের সাথে আমাদের খুব আন্তরিক সম্পর্ক, কারণ আল্লাহর মানুষ, আমরা সবাই আল্লাহর মানুষ, যার কারণে এই ছোট্ট মসজিদটা আজকে কত সুন্দর একটা নান্দনিক মসজিদ হচ্ছে আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাস্তা।
আমরা একটু আগে এখানে নামাজ আদায় করলাম, নামাজ আদায় করছি সবাই মিলে, এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।